গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো প্রথমেই তোমাদের বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে তোমরা সকলে আমার পাশে থেকো। তো যাই হোক, অনেক কথা হলো, তো এবার রাত্রের কাজগুলো গোছাতে হবে। তো জানো তো, দুপুরবেলায় খেয়ে দিয়ে ঘুমানোর পরে আর মাথা আঁচড়ানোর সময় পাইনি, তাই আগে মাথাটা আঁচড়ে নিলাম। তারপর দেখো বিপ্রজিতের সাথে একটু খেলা করছিলাম। তো খেলা এই কারণেই করছি, হঠাৎ করে যদি আমি ওর খেলনাগুলো তুলে রাখি না, তো ও খুব কাঁদবে, তার জন্য ওর সঙ্গে আগে একটু খেলাধুলো করে তো দেখো পাশে আমি ওর খেলনাগুলো গুছিয়েও ফেলছি। জানো তো, বিপ্রজিৎ সন্ধ্যাবেলায় পড়তে বসলে না, ওর মানে যখনই পড়াটা কমপ্লিট হয়ে যাবে ওর আগে খেলনাগুলো দিতে হবে। তো এই তোমরা এই কটা ওর খেলনা দেখতে পাচ্ছ, তো ওর আরও খেলনা আছে। তো এই গাবলা ভরা যে খেলনাগুলো, এগুলো হচ্ছে ছোট ছোট যে গাড়ি খেলনাগুলো, সেইগুলোই আর কি রেখেছি। আর বড় বড় গাড়িগুলো ওর ঠাম্মি দাদুনের ঘরে। তো এই ঘরে আমরা থাকি। তো ওকে বই পড়িয়ে কিছুক্ষণের জন্য খেলতে দিয়েছিলাম। তো খেলাধুলা কমপ্লিট হয়ে গেছে, ওর ঘুমানোর টাইমও আর কি হয়ে যাচ্ছিলো, তার জন্য আগে বিছানাটা গুছিয়ে নিব, তারপর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। তো তার আগে আমার অনেক কাজ আছে, সেগুলো তোমরা দেখতে থাকো। তো যাই হোক, রাত্রির হয়ে গেছে অনেক, তাই জানালাগুলো বন্ধ করে দিলাম। যেহেতু এখন হালকা বৃষ্টি হয়েছে আর প্রচুর মশা এখন ঘরে আসছে আর কি, আমাদের পাশে অনেক বড় বড় বাগান তো তার জন্য। তো একটা জানলা খোলাই রাখি, কেননা দুটো জানলাই বন্ধ করে রাখলে না ঘরে প্রচণ্ড গরম লাগে। তো খাটের পাশে যে জানলাটা দেখতে পেলে, তো বিপ্রজিৎ যেহেতু এখন ঘুমোবে তার জন্য জানলাটা বন্ধ করে দিলাম। তো তারপর দেখো আমি দুধটা জাল দিতে বসিয়ে দিয়ে রাত্রের খাবারের জলগুলো আগে ভরে নিচ্ছি, মানে যতদূর কাজটা গোছানো যায় আর কি। তো দুধ বসিয়ে আমি আর কি কাজ করব বলো, তার জন্য আগে জলগুলো ভরে নেব, তারপরে বাকি কাজগুলো করব। তো আর অল্প কিছু বাসন ছিল, সেইগুলো একবারে ধুয়ে নেব। তো বাসন আমার কি হয় বলো তো, অল্প বাসন হলেই আমি আগে মেজে ফেলি, নাহলে অনেক জমে গেলে না তখন কেমন একটা মানে আলসেমি টাইপের আর কি লাগে। তো তার জন্য আমি অল্প বাসন থাকতেই আগে ধুয়ে ফেলি। তো চলো জলগুলো ঘরে নিয়ে যেতে হবে, বাসনগুলো ধুয়ে উপর করতে হবে। এদিকে দুধ জালও প্রায় হয়ে গেছে।
তারপর দেখো আমি দুধ বসিয়ে দিয়ে যেহেতু কাজ করছিলাম, তো দুধ উতলে গেছিলো, তো দুধটা হয়ে গেছিলো ঢাকা দিয়ে রেখে তারপরে বিপ্রজিতের কিছু জামা প্যান্ট হয়েছিল। আর যেহেতু এখন বর্ষার সিজন চলছে, তো ওর প্রচুর জামা প্যান্ট হয়, তার জন্য ওই জামা প্যান্টগুলো রাত্রেই ধুয়ে দিচ্ছি, কেননা সকালবেলা হতে হতে না আরও অনেক জামা প্যান্ট জমে যায়। তো যতদূর পারি আমি কাজ গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এগুলো খাটের স্ট্যান্ডে দিয়ে দিলে রাত্রে যেহেতু পাখা চলে, তো এগুলো শুকিয়ে যাবে, তাই আর কি ধুয়ে দিলাম। তো ওইদিকে বিপ্রজিৎ ওর ঠাম্মির সঙ্গে খেলা করছে, আর আমি এদিকে আমার রাত্রের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। তারপর দেখো চলে এলাম রান্নাঘরে। বিপ্রজিতের খাবার যেহেতু শেষ হয়ে গেছিলো, তো সেটাই আর কি গুঁড়ো করব। তো তোমাদেরকে তো এর আগে বলেছি আমি বিপ্রজিতের খাবার বাড়িতেই করি, আর ও এমনি টাইমগুলো আমাদের সাথে নর্মাল ভাতটা খায়, আর এটা আমি ওকে সকালবেলা খাওয়াই। তো রাত্রিরেই আমি যেহেতু বেশিরভাগ সময় পাই, তো চেষ্টা করি রাত্রিরেই মানে ওর খাবারটা গুঁড়ো করার আর কি। তারপর এখন দেখতে পেলে মিক্সচারে তো সেদ্ধ ভাত আমি মানে মিহি করে নিলাম, এই কারণেই যে ওকে আমি এখন সময় দিয়ে যেহেতু খাওয়াতে পারবো না, আর এইভাবেই খেলেই ওর পেটটা আর কি ভরে। তো আর একটু পেটের প্রবলেম হয়েছিল, তাই বাবা ওষুধ এনেছে। তো যাই হোক, ওকে খাইয়ে ঘুম পাড়াতে হবে। তো ঘড়িতে এখন 9টা বাজে, আর ওর ঘুমের টাইমও হয়ে গেছে। তো বাবাও বাড়িতে চলে এসেছে। ও রাত্রিবেলায় যেহেতু বাবার কাছেই ঘুমায়, ঘুমায় বলতে বাবা আর কি ঘুম পাড়িয়ে দেয়, তো তার জন্য ওকে আগে আমি রেডি করে দিচ্ছি, তারপরে বাকি কাজগুলো করব। না হলে পরে ও খুব জ্বালাতন করবে আমাকে। তো দেখো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তারপর জলের বোতলগুলো ভরে ঘরে নিয়ে আসলাম।
তারপর চলে এলাম আটা মাখতে। যেহেতু তোমাদের দাদা ভাই আর বাবা রাত্রে রুটি খায়, আর বিপ্রজিৎকেও রাত্রিবেলা রুটি খাওয়াই, তো আমরা যখন খাই লাস্টের খাবারটা ওকে খাওয়াই আমি 11টার সময়। ওকে মানে আমরা যেই টাইমে খাই ওকেও ঠিক সেই টাইমটাই খাওয়াই। আর এখন ওর জানো তো অভ্যাস হয়ে গেছে, ঠিক 11টা বাজলেই ও মানে উঠে পড়ে আর কি, ওর খিদে পেয়ে যায়। যেহেতু 8টা, 8:30, 9টার ভিতরে আমি ওকে খাবারটা খাইয়ে দিই, আর এখন যেহেতু ও ছোট সেই খাবারটা হজম হয়ে যায়, তার জন্য আবার খিদে পেয়ে যায়।
Tak tak din tak g tak tak din tak g tak it ta tak it tu tak it ta tak it tu tak tak din tak g tak tak din tak g tak it ta tak it tu tak it ta tak it tak tak din tak g tak tak din tak g tak it ta tak it tu tak it ta tak it tu tak tak din tak g tak tak din tak g tak it ta tak it tu.
তো আমার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি আবার ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ অল্প আটার গুঁড়ি পড়েছিল, তো সেগুলো পায়ে পায়ে সারা ঘরে হয়ে যাবে, তার জন্য সেই মানে ঝাড় দিয়ে নিলাম। তো কালকে দুপুরে করব ওলের ডাঁটি রান্না করব, তো তার জন্য সেইগুলো আগে বানিয়ে নিচ্ছি। তো এটা আমি প্রথম কাটছি। মা প্রথমেই বলেছিল যে ওলের ডাঁটি কাটলে খুব ভীষণ হাত চুলকায়। তো কি আমি তো মানে ঘ্যাটকল কাটলেও যেরকম হয় না, ঘ্যাটকলটা আমার অতটা অসুবিধা হয় না, তাই আমি সাহস করে কাটতে গেছি। তো বন্ধুরা জানো না এতটা মানে কষ্ট হয়েছে ওই ওলের ডাঁটিগুলো কাটতে গিয়ে, আমি পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু প্রচণ্ড কষ্ট হয়েছে আমার, জানো না। তো এই প্রথম কাটলাম, তো আর কোনো দিনও মানে এই খাবারটা খেতে গেলে এত কষ্ট করতে হয়।
এই প্রথমবার জানলাম। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে
আমার রুটি হয়ে গেছিলো। তারপর দেখো মা আর আমি আগে খেয়ে নিচ্ছি। তোমাদেরকে তো আগে বললাম আমি আর মা রাত্রে ভাত খাই। তো ওটা দেখতে পেলে, ওটা হচ্ছে বিপ্রজিতের দুধ আর রুটি, তো ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আর কি ওকে খাওয়াবো তুলে। তো এই আজকে যেন একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আমার স্ট্যান্ডটা হঠাৎ ভেঙে গেল, জানো তো। মানে আমি ভিডিও করতে করতে স্ট্যান্ডটা ঠিক করতে গেছি, জোরে মানে চাপ লেগেছে, চাপ লেগে স্ট্যান্ডটা ভেঙে গেছে। তো ভীষণ মন খারাপ হচ্ছিলো। তো যাই হোক বাবা চেষ্টা করছিল মানে স্ট্যান্ডটা ঠিক করে দেওয়ার। তো এই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ প্লিজ তোমরা কমেন্টে জানিও।